গতকাল মানে রোববার মানবাটা করেছিলাম, তাই বলে কেউ ভেবো না কর্তাকে আর মেয়েকে খালি মানবাটা খাইয়েই রেখেছি সানডে স্পেশালে। কালকে ছিল টাইগার প্রন। অনেক দিন বাদে এই বড় বড় চিংড়ি মাছগুলো পেয়েছিলাম, আর এই নীল নীল দাঁড়াগুলো, ওফ যা দারুণ চচ্চড়ি হয় না কি বলবো। দাঁড়াগুলো কিন্তু কালকে করিনি, কেটে রেখে দিয়েছি, পরে কুমড়ো আলু দিয়ে একটু চচ্চড়ি করব, সাথে একটু পেঁয়াজ কলি। চিংড়ি মাছটাকে ভেজে নিলাম, বানাবো মালাইকারি। এত বড় বড় চিংড়ি কি মালাইকারি ছাড়া কিছু ভালো লাগে? আমার তো ভালো লাগে না, আর আমার বাড়ির লোকও ভালোবাসে না, তাই জন্যে মালাইকারি <laughs> একটাই অপশান। ভালো করে চিংড়িগুলোকে ভেজে নিয়েছি। মালাইকারি করা কিন্তু খুব সহজ। প্রথমে চিংড়িগুলোকে ভেজে তারপরে যে তেলটুকু থাকে কড়াইতে তার মধ্যে দিতে হবে একটু ঘি। একটু মানে একটুই, এখন তো বয়সটা বাড়ছে, একটু সাবধান হতে হবে, ওই একটু <laughs> বাঙালির একটু, তাই একটুখানি ঘি দিয়ে ভালো করে কড়াইতে নাড়াচাড়া করে তারপরে তার মধ্যে দিতে হবে গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা। এটা হচ্ছে আমরা বলি ফোড়ন। এই ফোড়নের গন্ধটাই কিন্তু যে রান্নায় যে ফোড়নটা দেবে সেই রান্নায় ম ম করবে, মানে ফোড়নটা আমরা দিই রান্না বুঝে। তো এখানে এক্ষেত্রে গরম মশলাটাই যাবে। তারপরে দেবো একটু পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে ঘষে নিয়েছি, আজকে আর মিক্সি টিক্সি বার করে নি। শীতকাল যত ধোয়াধুয়ি কম করা যায় ততই ভালো, ঠান্ডা জলে হাত দেওয়া যাচ্ছে না, বিশেষত সন্ধেবেলার পর। তারপরে দিলাম শুকনো মশলাগুলো, ড্রাই স্পাইসেস যেগুলো রেগুলার আমি দিয়ে থাকি, সব মানে গৃহিণীরাই দিয়ে থাকে। নুন, হলুদ, মিষ্টি, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে থাকলে ধনের গুঁড়ো। আমি ধনের গুঁড়োটা খুব একটা ব্যবহার করি না, কারণ ভালো লাগে না ওই স্মেলটা। তো জিরের গুঁড়ো আর দিয়েছি এর মধ্যে একটুখানি গরম মশলার গুঁড়ো। সব মিলিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে তারপরে এর মধ্যে দিলাম হচ্ছে টমেটো বাটা। এটাকেও ওই বেটে নেওয়া মানে ঘষে নেওয়া, পেঁয়াজ রসুনের যে ঘষুনিটা তাতে ঘষে নেওয়া, সেইটা দিয়ে একটুখানি জম্পেশ করে কষিয়ে রসিয়ে নিতে হবে, শীতকাল বলে কথা। এবার দেব আমি গুঁড়ো দুধ, এক প্যাকেট, ওই 10 টাকা দামের প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ একটু গরম জলে গুলে রেখেছিলাম, সেই গুঁড়ো দুধটা। আফটার অল মালাইকারি, মালাই তো থাকতেই হবে। আর দেব সর্ষে বাটা। সর্ষে বাটাটা একটু কম দিই, কারণ গলায় একটু ঝাঁঝ ঝাঁঝ লাগলে ভালো লাগে না, পুরো খাবারটাই নষ্ট হয়ে যাবে। আর সর্ষেটা দিয়ে কিন্তু ফোটানো যাবে না, তেতো হয়ে যাবে, সেটা সবসময়ই বলি, সবাই জানো। তারপরে আস্তে আস্তে চিংড়িগুলো ছেড়ে দিতে হবে, খুব বেশি নাড়ানাড়ি করা যাবে না, তাহলে ভেঙে যাবে চিংড়িগুলো। লোকের পাতে দিতে গেলে লোকে অসন্তুষ্ট হবে, এ কী রে বাবা চিংড়িগুলোকে ভেঙেই ফেলেছে নাড়তে নাড়তে, সেরকমটা যেন না হয়। আস্তে আস্তে একটু নেড়ে চেড়ে জল দিতে হবে, অল্প একটু, সামান্য একটু জল দিতে হবে।
খুব বেশি ঝোলও হবে না ব্যাপারটা, ব্যাপারটা বেশ মাখা মাখা হবে, তবেই না জমবে। তো যাই হোক, সেইভাবেই করেছি, কোনো চিন্তার কারণ নেই। সুন্দর করে কর্তাকে গুছিয়ে খেতে দিয়েছি। আর ছুটির মজা যা উপভোগ করছি সে আর বলার নয়, কারণ বহু বহুকাল বাদে আমার মেয়ের স্কুল শেষ, আমার কর্তার অফিস শেষ, আমি ভাবতেই পারছি না, এখনও স্বপ্নের মতো লাগছে। এতকাল এত দৌড়েছি এই জীবনটার পেছনে, এখন অনেকটা অবসর। দেখা যাক কীভাবে উপভোগ করা যায়। ওপর থেকে একটু নারকোল কোড়া ছড়িয়ে দিয়েছি, রান্নার সময়ও দিয়েছি, দারুণ হয়েছিল খেতে, বিশ্বাস করো, একবার করে দেখো।